একান্তে তোমাকে এক পশলা বৃষ্টি দিয়েছিলাম। ফুসফুসে যখন সব শ্বাস আটকে ছিল, তোমাকে এক ঝোড়ো হাওয়া দিয়েছিলাম। নিরন্তর দুঃখের ঘরে এক টুকরো আশা, তবুও সুখের সন্ধানে হাত ছাড়লে অমৃতা। তোমার পৃথিবীতে শুধুই প্রাচুর্য, অক্লান্ত অহংকার, অযথা সান্ত্বনা, উদাসীনতা তোমার বিরহে ও মিলনে। কি চাও তুমি জীবনের রাগ সঙ্গীতে? অমৃতা, ফাঁকা মাঠে চিৎকার করে বলো, সোনালি রোদ্দুর মাখা গায়ে দাঁড়াও এসে, উন্মুক্ত বাহুবন্ধনে আলিঙ্গন করো উষ্ণতার, মাদলের শব্দে, ঝুমুরের নাচে, গভীর পাগলামি, ঘুণ ধরা সমাজের অস্তিত্বে আঘাত করো বারংবার। বস্তা পচা সম্পর্কের চিতা জ্বালিয়ে চলো মুক্তাঙ্গনে। অমৃতা, অপেক্ষা রইল অন্ধকার পথের শেষে। এসো একবার বাঁচার মতন বাঁচি মরার আগে। অমৃতা, অপেক্ষা রইল বস্তা পচা সমাজের সম্পর্কের চিতা সাজিয়ে চলো মুক্তাঙ্গনে। এসো একবার বাঁচার মতন বাঁচি মরার আগে। স্বরচিত কবিতা অমৃতা। অমৃতা, ভালো থেকো।